صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. সাউন্ডটা ভাসান, ভাসাই দেন। وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. لا إله إلا الله، لا إله إلا الله. বক্সগুলো আরেকটু পেছনে দেন, পেছনে নিয়ে আসেন। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، तकबीर में, कलमा में, नमाज़ों में, अदा में है नाम इलाही च मिला नाम मुहम्मद, है नाम इलाही च मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মালিখিল বেকিনগর আব্দুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরিব্বিন, আওয়াম, যুবক বন্ধুগণ, পর্দার অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া ও মায়া করে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে বেহেশতের বাগানে গুনাহ মাফের মজলিসে কোরআন ও হাদিস আলোচনা শুনবার উদ্দেশ্যে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমান আর আওয়াজটাকে উঁচু করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে মাদানী রসুল আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নিচের মাইকটা দরকার প্রয়োজনে বন্ধ করে দেন, সাউন্ড বক্সগুলো চলবে।
সর্বোপরি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ রাত পর্যন্ত ওলামায়ে কেরামদের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আছি। আল্লাহ তাআলা সেই ধৈর্য আমাদেরকে দান করেছেন, এই জন্য আবারও কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মাইকের সেটিং যদি ভালো না হয়, আমরা সারা রাত বকবক করতে পারবো, কিছুই বুঝবেন না। এই জন্য আমরা আগে বলি সাউন্ড ঠিক করেন। এই কোনায় এই যে দুই পাশে দুইটা মাইক থাকার প্রয়োজন ছিল। বক্স দিলে প্যান্ডেল গরম, এই প্যান্ডেলেই সাউন্ড হয় না, বাইরে সাউন্ড চলে যায়। গত বছর যে মাইকগুলো আসছিল এগুলো না, সেটিং বোঝার কথা। এখানে যখন ঢুকছি তখন থেকে বুঝতে পারছি যে এখানে মাইকের সেটিং ভালো হইতেছে না। ঠিক করেন ভাই, ভাসান, সাউন্ডটা ভাসাইয়া রিভার্ব দেন, হালকাই তুলেন, চলবো। বেকিনগরবাসী ভাইয়েরা সকলে কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে আছেন, অধিকাংশ ভাইয়েরা এই দোকানে পাটে আছেন। আজকের এই এলাকাবাসীর মধ্য থেকে অধিকাংশ এলাকাবাসী ভাইয়েরা নিজেদের ঘরে আছেন, মেহমানদের আপ্যায়ন করতেছে। ঈদের দিনেও এত খুশি না যে খুশি আজকে, ঠিক কিনা? কত আত্মীয় স্বজন আসবে আজকে, আত্মীয়রা আসবে, তাদের আপ্যায়ন করবেন, ভালো কথা, কিন্তু এই মাহফিল, এই বয়ান যেন ছুটে না যায়। এই প্যান্ডেল থেকে বরকত, এই মাহফিলের বরকত থেকে আমরা যেন মাহরুম না হয়ে যাই। কারণ এই প্রোগ্রাম, এই মাহফিল বছরে 365 দিনের ভিতরে প্রত্যেক দিন হবে না। গত বছর যারা ছিল ওই মাহফিলে আয়োজন করছে, অনেকে উপস্থিত ছিল এই প্যান্ডেলে, আজকে অনেকেই নাই, ঠিক কিনা? অনেকেই নাই। সাউন্ডটা পাতলা করে। এমনও হতে পারে আগামী বছর প্রোগ্রাম থাকবে, মাহফিল থাকবে, প্যান্ডেল থাকবে, আপনি আমি থাকবো না।
এই মাহফিলটার আয়োজন করতে যাইয়া
করতে যাইয়া
মাহফিল কর্তৃপক্ষ, কমিটির বৃন্দ, মুহতামিম বৃন্দ,
মুহতামিম বৃন্দ
অনেক ভাইয়েরা, যুবক ভাইয়েরা অনেক কষ্ট মেহনত করেছে।
মেহনত করেছে,
দীর্ঘ 1 মাস 2 মাস পর্যন্ত ওলামা একরামদের সাথে যোগাযোগ রেখে মাহফিলের আয়োজন করেছে।
আয়োজন করেছে।
আমরা কিন্তু অল্প সময়ের ভিতরেই পেয়ে গেছি।
পেয়ে গেছি।
আওয়াজ না করি, ডান দিক বাম দিকে আওয়াজ বন্ধ করে দিই।
আওয়াজ বন্ধ করে দিই।
যারা দাঁড়িয়ে আছি একটু বসে যাই।
একটু বসে যাই।
কোরআনের বাগান
বাগান
দেখবেন, আপনাকে এই বাগানের দরওয়াজা থেকে শয়তান ধোকা দিয়ে বাড়িতে নিয়ে যাবে,
বাড়িতে নিয়ে যাবে,
ঢুকতে দিবে না।
ঢুকতে দিবে না।
বলবে তোর কপালে ওয়াজ নাই, নসিহত নাই, বেহেশতের বাগানের বরকত তোর কপালে নাই।
নসিহত নাই, তোর কপালে নাই।
অনেক মানুষ চেষ্টা করে অর্ধেক পথ থেকে ঘুরে আবার দোকানপাটে ঘোরাঘুরি করে, মার্কেট করে কিছু কেনাকাটা করে বাড়িতে চলে যায়, ঠিক কিনা? বিশেষ করে আমি এখানে যাদেরকে দেখতেছি মোটামুটি 40-এর উপরে বয়স।
দেখতেছি 40-এর উপরে বয়স।
যুবক ভাইয়েরা চিন্তা করতেছে এখনো আমাদের ওয়াজ শোনার বয়স হয় নাই,
বয়স হয় নাই,
কারণ কবরে সবার আগে যাবে যারা বুড়া হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে,
আমরা এখনো কবর পথের যাত্রী হই নাই।
যাত্রী হয়নি।
আমি বুকে হাত দিয়ে বলতে পারি, বর্তমান যে মানুষগুলো স্ট্রোক করে মরতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মরতেছে, সবগুলো হলো যুবক, ঠিক কিনা বলেন? 25, 30, 35, 40-এর ভিতরে অ্যাটাক।
ভিতরে অ্যাটাক।
আলহামদুলিল্লাহ আমাদের দাদারা এখানে যারা আছেন, বাবার সমতুল্য বয়স যারা, এদের সমপরিমাণ বয়স মনে হয় না আমরা পাবো।
দাদারা যারা মনে হয় না আমরা পাবো,
এখন মানুষ ওনাদের সমপরিমাণ বয়স পায় না।
বয়স পায় না।
আমার এক দাদা আছে, ওনার বয়স হলো 107 বছর। উনি চশমা ছাড়া এখনো কোরআন শরীফ পড়তে পারে। আল্লাহু আকবার বলেন। মাঝে মধ্যে আঙ্গুরে শরম দেয়, কিরে ঘুরে গেছিস নাকি, চশমা ছাড়া চলতে পারস না?
চলতে পারস না,
আমি বলি, দাদা আপনারা যা খাইছেন আমরা তা খুঁজেও পাই না।
সুযোগ হয় না,
আমাদের সমাজে আমাদের বর্তমানে যে গুনাহ হচ্ছে, এই গুনাহের মাধ্যমে আমরা আমাদের শরীর অকেজো হয়ে যাচ্ছে।
অকেজো হয়ে যাচ্ছে।
আর আপনি কন্টিনিউ কোরআন তেলাওয়াত করেন, কোরআনের বরকতে, কোরআনের পাওয়ারে আল্লাহ হার্ট ভালো রাখছে, আপনার চোখ ভালো রাখছে।
চোখ ভালো
মৃত্যু পর্যন্ত যে চোখ দিয়ে কোরআন তেলাওয়াত হয়েছে সেই চোখের পাওয়ার কমবে না। আল্লাহু আকবার বলেন। এই জন্য আসুন আমরা কোরআন পড়ি, জীবন করি, কোরআনের পথে চলি।
পথে চলি।
আমরা আজকে কোরআন থেকে অনেক দূরে চলে গেছি,
অনেক দূরে চলে গেছে।
অথচ এই কোরআন কারীমের জন্য মায়ার নবী কত রক্ত ঝরিয়েছেন।
করিমের জন্য রক্ত ঝরিয়েছেন,
উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন।
শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছেন।
আজ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি বিধায় আজকে আমাদের ঘরে শান্তি নেই, সমাজে শান্তি নেই, রাষ্ট্রে শান্তি নেই, ঠিক কিনা বলেন?
কোরআনের শিক্ষা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। জাগতিক শিক্ষায় আমরা অগ্রগামী হয়েছি, এই জন্য আমাদের সন্তানরা আমাদের কথা শোনে না, মুরব্বীদের সাথে ভালো আচরণ করে না, ভালো ব্যবহার করে না। আমরা মনে করি কোরআন পড়াইলে, মাদ্রাসায় পড়াইলে সার্টিফিকেট পায় না, ভালো চাকরি পাওয়া যায় না, 8-10 হাজার টাকা বেতন, এগুলা দিয়ে নিজের পকেট খরচই হয় না, সংসার চালাবে কিভাবে? আচ্ছা, আপনারাই বলেন তো দেখি, কোনো হুজুর কি এই পর্যন্ত না খেয়ে মারা গেছে? কোনো মসজিদের ইমাম সাহেব কি কোনোদিন না খেয়ে মারা গেছে? এই যে জামা দেখতেছেন না, 400, 450, 500 টাকা গজের দামের কেনা। এক একটা পাঞ্জাবি বানালে 2-2.5 হাজার টাকা খরচ হয়। কোন মসজিদের ইমাম সাহেবকে দেখছেন আজ পর্যন্ত আয়রন করা ছাড়া পাঞ্জাবি কিনতে? তাহলে বোঝা গেল হালাল ইনকামে বরকত দান করেন কে? তাওয়াক্কুল থাকতে হবে কার উপর? লেখাপড়া মাদ্রাসা লাইনে করেছি এই নিয়তে না যে আমি এই লাইনে লেখাপড়া করে কোটি টাকা কামাবো, কিন্তু আল্লাহ বলে, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে যেই ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়। যে দুনিয়াকে লাথি মারবে, দুনিয়া তার পেছনে দৌড়াবে। সুবহানাল্লাহ। বাস্তবিক যারা দেখেন, বড় বড় ওলামায়ে কেরাম, হক ওলামায়ে কেরাম, তারা দুনিয়ার পিছে দৌড়ায় নাই, দৌড়াইছে আখিরাতের পিছে, কিন্তু দুনিয়া তাদের পিছে দৌড়াচ্ছে। এমন ওলামায়ে কেরাম আছে যাদের পেছনে পেছনে ঘুরেও, এক বছর ঘুরেও তাদের প্রোগ্রাম পাওয়া যায় না, আনা যায় না। তাহলে এটা কিসের সম্মান? কোরআনের সম্মান, ঠিক কিনা? আমি যে কালামে পাক থেকে, যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সকলেরই পরিচিত সূরা, সূরা রহমান থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। মহান মালিক যদি তৌফিক দান করেন, অল্প সময়ের ভিতরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য সহকারে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করুন, বলে আমিন। দীর্ঘ আলোচনা আমি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা রহমান, কোরআনুল কারীমের ভিতরে দুইটি সূরা বেশি দামি সূরা, তার মধ্য থেকে একটি সূরা হলো সূরা রহমান। কি সূরা? আর রহমান। আরেকটি সূরা হলো সূরা ইয়াসিন। বলেন তো দেখি, রহমান কার নাম? সকলে সমুচ্চ সুরে জবান খুলে বলবেন, রহমান কার নাম? আল্লাহ।
ইয়াসিন, আমরা আমাদের সন্তানদের নাম রাখি না? এখন তো আমরা আমাদের সন্তানদের নামে কোরআন থেকে রাখি না, ওই কাফের মুশরিক বেঈমানদের নামের সাথে নাম মিলিয়ে রাখি। ইয়াসিন কার নাম বলেন তো? আল্লাহ নবীজিকে সম্বোধন করে নাম রাখছেন ইয়াসিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নাম হলো ইয়াসিন। দুইটা সূরার অনেক দাম। কেন দাম? মরার পরে আমাদের হিসাব হবে, বিচার হবে, হবে নি? হাসরের মাঠ কায়েম হবে, বিচার হবে। বিচারের পরে এক দলকে আল্লাহ জান্নাত দিবেন, আরেক দলকে জাহান্নাম দিবেন। জান্নাতি মেহমানরা জান্নাতে যাবার পরে আল্লাহ সর্বপ্রথম একটা মজমা মাহফিলের আয়োজন করবে। সুবহানাল্লাহ বলেন। বাস ভাই, ওকে, আল্লাহ না। এই মজমার একটা আয়োজন করবে। এই মজমার মধ্যে আল্লাহ তাআলা হামদে বারি পাঠ করার জন্য, পেশ করার জন্য একজনকে নিযুক্ত করবেন, একজন ফেরেশতাকে। সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। আজকের এই মাহফিলে যেরকম সভাপতি আছে, জান্নাতের মাহফিলেরও সভাপতি থাকবে। আজকের মাহফিলের যেরকম প্রধান অতিথি আছে, জান্নাতের মাহফিলেরও সেরকম প্রধান অতিথি আল্লাহ নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিলে যেরকম বিশেষ অতিথি আছে, জান্নাতের মাহফিলেও আল্লাহ বিশেষ অতিথি নির্বাচন করবেন। আর ওই মাহফিলে, ওই সমাবেশে, মজমায় কোনো বক্তৃতা হবে না, হবে একমাত্র কোরআনুল কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, বিশেষ অতিথিও তেলাওয়াত করবে, প্রধান অতিথিও তেলাওয়াত করবে, সভাপতি যিনি থাকবেন তিনিও তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। আর ওই মজমায় সভাপতি যিনি হবেন তিনি সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন, আর প্রধান অতিথি যিনি থাকবেন তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই মজমাটার সম্মান দাম কম না বেশি? সকলে বুঝতেছেন? ওই জান্নাতের মজমাটার সম্মান কম না বেশি? আমরা সেই মজমায় থাকতে চাইনি সবাই? আল্লাহ যেন আমাদেরকেও সেই মজমায় হাজির করে দেয়, সকলে বলে আমিন। এজন্য কোরআনের সম্মান মান অনেক বেশি। আল্লাহ এই সূরা রহমানটা জান্নাতের ভিতরে তেলাওয়াত করে নিজে শোনাবেন। এই সূরা রহমান আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে শুরুতে কোরআনুল কারীমের মর্যাদা সম্পর্কে বয়ান করেছেন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান।
আল্লাহ নিজেই দুনিয়ার মানুষদেরকে বুঝাইতেছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও। আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, যিনি শিখিয়েছেন কোরআন, খালাকাল ইনসান, যিনি বানিয়েছেন মানুষ, শুধু মানুষকে বানিয়ে ছেড়ে দেয় নাই, আল্লাহ নিজেই বলেন আল্লামাহুল বায়ান, যে আল্লাহ মানুষদেরকে বয়ান, বাক শক্তি, কথা বলার শক্তি শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা কুমিল্লার মানুষের ভাষা একরকম, আর একটু দূরে যান নোয়াখালীর মানুষের ভাষা একরকম, ঠিক কিনা বলেন? আর একটু দূরে যান চিটাগাঙ্গের মানুষের ভাষা আর একরকম, একটু উত্তর দিকে যান ময়মনসিংহের মানুষের ভাষার বা ধরনটা একরকম, আর একটু দূরে যান সিলেটের মানুষের ভাষার ধরন আর একরকম। তবে গোটা সব মিলিয়ে আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, কিন্তু বাংলাদেশ ছাড়িয়া ভিন্ন রাষ্ট্রে যান, তাদের ভাষা আরেক রকম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য শুরুতে বয়ান করেছেন আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ, কেমন দয়াময় আমার মালিক, কেমন দয়াময় আমার আল্লাহ। আল্লাহ নিজে বয়ান করেন যে দয়াময় আল্লাহ তোমাদেরকে কোরআন শিখিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলে, আল্লাহ আরো দয়াবান যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আরো বুঝাইতেছেন, আমার দয়াল আল্লাহ কেমন দয়াবান, যে দয়ার মালিক তোমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেয় নাই। আমার আল্লাহ তোমাদেরকে নিজের ব্যক্ততা, নিজের যে কথা, নিজের ভাষা বোঝার জন্য জবান দিয়েছে। সুবহানাল্লাহ। যার জবান নাই সেই বোঝে, ঠিক কিনা বলেন? যার বাক শক্তি নাই ওই বান্দা ভালো করে বোঝে। এ দুনিয়ার মানুষ ভালো করে শুনবে, আল্লাহ কত দয়ালু, কত দয়ালু, কত দয়ালু।
যে আল্লাহ তাআলা আমাদের পথ প্রদর্শনের জন্য, হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ কোরআন দান করলেন। কোরআন যুগে যুগে আল্লাহ অসংখ্য অগণিত নবী ও রাসূল দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? ওই নবী রাসূলদেরকে আল্লাহ দায়িত্ব দান করেছেন। ওই নবীদের মাঝে আল্লাহ যত কিতাব রিসালাত দান করেছেন, সর্বমোট কিতাব রিসালাত আসমানি কিতাব হলো 104খানা। কয়খানা বলেন? সবাই মুখস্থ করেন, কয়খানা? আসমানি কিতাব কয়খানা? ওই 104খানা কিতাবের ভিতরে প্রসিদ্ধ হলো চারটি কিতাব। কয়টি বলেন? চারটি কিতাব প্রসিদ্ধ, তার মধ্যে হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। ওই 104খানা কিতাবের ভিতরে চারটি কিতাব হলো প্রসিদ্ধ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, ওই চারটার ভিতরে আবার আমি আল্লাহ একটা প্রসিদ্ধ দান করেছি। আল্লাহু আকবার বলেন। এই চারটা প্রসিদ্ধ কিতাবের মধ্যে একটা কিতাব হলো প্রসিদ্ধ, তার নাম বলেন। আরো জোরে বলেন, পেছনের বাইরে বলেন, কোরআন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শুনে নাও, এই কোরআন যেমন প্রসিদ্ধ, আমি আল্লাহ তেমন প্রসিদ্ধ নবীর উপরে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ দুনিয়াতে 1 লক্ষ কিংবা 2,24,000 পয়গম্বর আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি। সবার উপরে আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই, কারণ সব নবীরা প্রসিদ্ধ না, সব নবীরা সর্বশ্রেষ্ঠ না, সব নবীরা সবার শেষ না। আমি আল্লাহ 1 লক্ষ কিংবা 2,24,000 পয়গম্বরের মাঝে সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ নবীর উপরে সর্বশ্রেষ্ঠ কালাম নাজিল করেছি। তাহলে কোরআনের সম্মান কম না বেশি? তাহলে সর্বশ্রেষ্ঠ কোরআনকে আল্লাহ নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ রসুলের উপরে, ঠিক কিনা বলেন? কোরআনের মর্যাদা এখানেই শেষ না। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, এই শ্রেষ্ঠ কিতাবটাকে আমি আল্লাহ শ্রেষ্ঠ নবীর উপরে নাজিল করলাম। শুধু তাই নয়, শ্রেষ্ঠ নবীর উম্মতেরা সর্বশ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? কেমন শ্রেষ্ঠ? আমার নবী বলেন, উম্মত শুনে নাও, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি বলিয়া বলিয়া কান্না করবে। আমি নবী ইয়া নাফসি বলবো না, আমি পয়গম্বর ইয়া হাবিবি উম্মতি বলিয়া আমার আল্লাহর আরশ আজমের নিচে কান্না করব, সেজদায় পড়ে থাকবো। আমার আল্লাহ খুশি হইয়া ডাক দিবেন, পয়গম্বর শুনে নে, আপনার মাথা মুবারক উঠান, আপনি আপনার এতিম উম্মতদের জন্য সুপারিশ করেন, যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাইয়া দেব। এ দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, শুনাইয়া দেন, কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে আমি আল্লাহ এত সম্মান দান করব, আমি আল্লাহ এত সম্মান দান করব, কোন নবীরা জান্নাতে যেতে পারবে না, জান্নাতে ঢুকতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর উম্মত জান্নাতে না ঢুকবেন। আল্লাহু আকবার বলেন। ও নবী, শুনে নেন, আপনি নবীর মর্যাদা যত, আপনি নবীর উম্মতের মর্যাদাও তত বড়। সুবহানাল্লাহ বলেন। আপনি নবীর উম্মতেরা জান্নাতে ঢোকার আগে কোন নবী পর্যন্ত জান্নাতে ঢুকতে পারবে না। তাহলে এই নবীর উম্মতের সম্মান কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শ্রেষ্ঠ কালামটাকে আমি আল্লাহ শ্রেষ্ঠ নবীর উপরে নাজিল করলাম। শুধু তাই নয়, এই শ্রেষ্ঠ নবীর উম্মতের সর্বশ্রেষ্ঠ উম্মতের উপরে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ কালাম, কোরআন সর্বশ্রেষ্ঠ নবীর উপরে নাজিল, কোরআন সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মতের উপরে আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, তাই নয়, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ শোনো, 12টি মাস আমি আল্লাহ গণনা হিসেবে তোমাকে দান করলাম। কয় মাস, জোরে বলেন? এই 12টি মাসের ভিতরে আমি আল্লাহ 11টি মাস বাদ দিয়ে একটা মাসকে বেশি সম্মান দান করেছি, সেই মাসটার নাম বলেন রমজানুল মুবারক মাস। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও لا يزال است قديم، جميع العلم في القرآن حكيم، تقاصر عنه.